আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। Welcome to my channel Disha's Diary. আবারও ফিরে এলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি হচ্ছে মিস্ট্রি বক্স নিয়ে, বইনগরের 350 টাকার মিস্ট্রি বক্স। বইনগর মানেই তো মানে বইনগরের মিস্ট্রি বক্স মানেই অনেক ভালো কিছু, দারুণ কিছু। আর আমি বলবো যে বইনগরের মিস্ট্রি বক্স মানেই সেরা, কারণ বইনগর যখনই মিস্ট্রি বক্স দেয় মানে তখনই দেখা যায় সেখানে নতুন নতুন দারুণ কিছু বই থাকে। আর এটা ঠিক যে মিস্ট্রি বক্স অনেক সময় মিষ্টি তারা রাখে না, কারণ আগেই তারা বলে দেয় যে কি কি বই, মানে হঠাৎ করে একটু একটু করে রিভিল করে। কিন্তু আসলে কি, আমরা সবসময় মানে বইনগরের মিস্ট্রি বক্সের উপরে আমার খুব ভরসা থাকে যে তারা ভালো কিছু দেবে। তো এবারের মিস্ট্রি বক্সটা আমি নিয়েছি, সেটা তো আমি দারুণ কিছু বই পেয়েছি, আর সেগুলোই আজকে আপনাদেরকে দেখাবো। আর মিস্ট্রি বক্সটার অফার ছিল অ্যাকচুয়ালি রোজার ঈদের সময়, মানে রোজার সময় সম্ভবত, হ্যাঁ মিস্ট্রি বক্সের অফারটা দেওয়া হয়েছিল, তখন আমি নিয়েছি। তো ডেলিভারি চার্জ সহ আর কি 400 টাকা মোট। তো সেই বইটা আমি এখন পেয়েছি মানে 5 তারিখে, হ্যাঁ জুলাইয়ের 5 তারিখে, মানে সরি জুনের 5 তারিখে, মানে একদম কোরবানির সামনে করে। এখন কোরবানি মানে এক ঈদের সময় অফারটা এসেছিল, আর আরেক ঈদের আগে দিয়ে মানে অফারটা মানে অফারের বইগুলো পেলাম। হ্যাঁ এটা ঠিক যে মাঝে মাঝে দেরি হয় হয়তো, মানে বইনগরের মিস, কারণ সেটার পিছনে কারণ কি, সেটার পিছনে কারণটা হচ্ছে ওই যে নতুন বইগুলো তো দেওয়া হয়, সেগুলি অনেক সময় দেখা যায় প্রকাশ হতে হতে টাইম নেয়। তো যখন বই হাতে পাই তখন আবার আমরা সেই যে মানে কষ্ট করেছি সেই জিনিসটা মনে থাকে না, খুশির চোটে ভুলে যাই। তো আচ্ছা, দেরি না করে আমি বইগুলি দেখে দিচ্ছি যে কী কী বই পেয়েছি। মোট 3টা বই ছিল, 350 টাকায় মোট 3টা বই। তো প্রথম যে বইটি সেটি হচ্ছে ডেথ অন গোকুমন আইল্যান্ড, সেইশি ইয়ো কমিজোর লেখা। বাবা জাপানিজ নাম, যে কঠিন লাগে আমার কাছে। তাই এটা অনুবাদ করেছেন বিমুগ্ধ সরকার রক্তিম। তো এই বইটার যে কাহিনী, এই বইটার কাহিনী হচ্ছে মানে একজন গোয়েন্দা যিনি নাকি আসলে এক দ্বীপে যান, যে দ্বীপে প্রভাবশালী একজনের মানে তার মানে একটা হ্যাঁ মানে সেই দ্বীপে যে সবচাইতে প্রভাবশালী যে পরিবারটা ছিল সেখানে যে মানে সেই পরিবারের যে উত্তরাধিকার ছিল সে আসলে মানে মারা যায়, হ্যাঁ যুদ্ধে মারা যায়। তো তার ফ্যামিলিকে আসলে মানে একটা সমস্যা থেকে বাঁচানোর জন্য সে আসে, এবং সেখানে গিয়ে সে একটা রহস্যের মধ্যে মানে একটা অনেক বড় একটা মানে অ্যাডভেঞ্চার মানে রহস্য রোমাঞ্চের মধ্যে পড়ে যায়, যে জিনিসটা হয় অ্যাকচুয়ালি গোয়েন্দাদের সাথে। তো সেখানে গিয়ে সে কিভাবে সেই রহস্য সমাধান করে, কিভাবে সে তার সেই উত্তরাধিকার যে মানে মারা গেছে সে তার কথা রাখে, বা কিভাবে সে সবকিছু ঠিক করে, এটা নিয়ে অ্যাকচুয়ালি বইটা মানে দ্বীপ গোকুমন আইল্যান্ডের মানে মানে ওখানে মানে মৃত্যু মানে ওই জিনিসটা নিয়ে আর কি রহস্য, ওখানকার রহস্য নিয়ে বইটা। এটা থ্রিলার বই, বুঝাই তো যায়। আর তারপরে হচ্ছে রেড পয়জন, শরীফুল হাসানের। তো এইটা যে বইটা দেখলাম যে এখানে আসলে একজন সিনিয়র ডিটেকটিভের মানে মেয়ে মারা যায়। তো সেটা কিভাবে মানে মারা যায়, যে সেটা কিভাবে মারা যায় মানে সেটা সে মানে আসলে কিভাবে খুন হয়েছে সেই জিনিসটাই তদন্ত করে, এবং সে সেই তদন্ত করতে গিয়ে আরো অনেক কিছু জানে যে তার মেয়ে মানে ইয়াবা ব্যবসার সাথে জড়িত ছিল, আরো অনেক কিছু। তো সে কিভাবে এই মেয়ের উপরে যে কালিমা মানে লেপা হয়েছে, আসলে কি মেয়েটা মানে ইয়াবা ব্যবসার সাথে জড়িত ছিল, আসলে কি কোনো সমস্যা ছিল, এমনিতে তো তার মেয়ে মারা গিয়েছে, এর মধ্যে আবার এত কিছু, তো সেই রহস্যটা কিভাবে সমাধান হলো সেটা নিয়েই এই বইটা। এটাও থ্রিলার বই। আর তারপর রয়েছে হেলেন হ্যারফের 84 চেরিং ক্রস রোড। হ্যাঁ, সেটার ভাষান্তর করেছে তানজিম আর ফারহানা জাহান। তো এই বইটা যেটা, সেটা হচ্ছে আজ থেকে প্রায় 70 বছর আগে, মানে 3000 মাইল দূরে থাকা দুটো মানুষের মধ্যে যে বন্ধুত্ব হয়েছিল সেটার কাহিনী চিঠির মাধ্যমে, মানে কিছু চিঠি আর কিছু পুরনো বই, মানে কিছু পুরনো বইয়ের একটা বিজ্ঞাপন পায় হেলেন হেম, তো সে ওই বইগুলি কিনতে চায়। তো যিনি মানে বইগুলো আর কি বিক্রির জন্য মানে বিজ্ঞাপন দিয়েছিল, তো তার সাথে তার কিছু চিঠি চালাচালি হয়। তো সেখানকার আর কি মানে তখন তার সাথে না তার একটা সম্পর্ক গড়ে ওঠে, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, মানে এত দূরে শুধু চিঠির মাধ্যমে তারা চিঠি আদান প্রদান করার মধ্যে না তাদের মধ্যে একটা সুন্দর বন্ধুত্ব গড়ে ওঠে। এবং সেই জিনিসগুলি, সেই চিঠিগুলি অ্যাকচুয়ালি এই বইটার মধ্যে দেতন গোকুমনারিল, মানে চিঠিগুলি আসলে এখানে উঠে এসেছে। অ্যাকচুয়ালি পত্রমিতালি টাইপ বই, এই ধরনের বই আমি কখনো পড়িনি, তা আমি জানি না কিরকম। তবে এই বইটা মানে যারা যারা পড়েছে তারা সবাই বলেছে যে বইটা আসলে মানে দারুণ, মানে এক কথায় বইটা মানে কাহিনী নাকি মানে জিনিস একটু অন্যরকম, স্বাভাবিকভাবে ভাবাতে পারবে। দুইটা মানুষের যে একটা মনের কথা চিঠিতে, আগে যে মানুষ চিঠিতে লিখতো, যেমন হয়তো এখন আমরা চিঠি লিখি না, এখন আমরা মেসেজ দেখি, মানে মেসেজের ইনস্ট্যান্ট আমরা জবাব পাই, কিন্তু চিঠিটার মতো মানে পুরোপুরি না হলেও মানে কিছুটা চিঠির মতো, কিন্তু চিঠির যে একটা আবেদন ছিল, মানে আমরা চিঠি লিখছি, একজনের কাছে সেটা পৌঁছাচ্ছে, সে পড়ছে, তারপর সে সেটা জবাব লিখছে, মানে কি রকম, মানে তখন একটা মানে চিঠির একটা অপেক্ষা থাকতো যে চিঠিটা কখন আসবে, কারণ তখন তো আমরা ইনস্ট্যান্ট কিছু পেতাম না জবাব। হ্যাঁ, যেমন এখনকার মতো তো সহজ জীবন ছিল না, কিন্তু অন্যরকম একটা মজা তো ছিল, আর ওই সময়টা আসলে অনেক সুন্দর ছিল। তো এই বইটা চিঠি পত্র মিতালি টাইপ বই। আর হ্যাঁ, এগুলি ছিল মিস্ট্রি বক্সের বই এবং তিনটা নতুন বই, তিনটাই কিন্তু দারুণ বই। এবং আমি আরেকটা কথা বলেছিলাম, যখন আমি পাইকারি ডিসকাউন্টের বইগুলো দেখিয়েছিলাম, মানে ওটার দিয়ে তো একটা ভিডিও বানিয়েছিলাম, তো তখন আমি বলেছিলাম যে একটা বই আমাকে দেওয়া হয়নি, কারণ তখন সেই বইটা অ্যাকচুয়ালি মানে এই ছিল না, মানে বইনগরের তখন ছিল না, সম্ভবত প্রোডাকশন মানে <laughs> শেষ হয়ে গিয়েছিল। তারপরে বইটা আর কি যখন নতুনভাবে আবার বইটা বের হয়েছে, তা মানে নতুনভাবে না, অ্যাকচুয়ালি তখন যে এডিশন ছিল সেই এডিশনটা শেষ হয়ে গিয়েছিল। তো নতুন এডিশন বের হওয়ার পরে তখন মানে আমাকে বলা হয়েছিল আগে যে মিস্ট্রি বক্সের সাথে আমাকে পাঠিয়ে দেওয়া হবে, তো সেই বইটা মিস্ট্রি বক্সের সাথে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর সেটা হয়েছে আমার সেই বইটা হচ্ছে অসচরাচর, মাসুদুল হকের। এবং এই বইটার যে জিনিসটা সেটা হচ্ছে এই বইটার আমি অনেক পজিটিভ রিভিউ পেয়েছি, কারণ বইটা তো আগে বের হয়েছে, মানে এটা তো নতুন বই না, মানে এটা মনে হয় যতদূর, হ্যাঁ ফেব্রুয়ারি মাসেই সম্ভবত বের হয়েছে এই বইটা। এবং এই বইটাতে কিছু গল্প আছে, অতি প্রাকৃতিক গল্প, মানে একটু অন্য টাইপের গল্পগুলো, যে একজন ডাক্তারের সাথে আর কি ঘটে যাওয়া, মানে এমন কিছু সে রোগী দেখেছে, মানে যে জিনিসগুলো একটু অস্বাভাবিক লেগেছে তার কাছে, এরকম মানে ঘটনা নিয়ে, মানে এই কাহিনীটা এরকম। তো এখানে এবং এটা মনে হয় সম্ভবত সত্যিকারের কাহিনী, মানে মাসুদুল হকের এক ফ্রেন্ডের কাহিনী, মানে উনি ডাক্তার, তা ওই জিনিসগুলি মানে উনি ডায়েরিতে লিখেছিলেন এবং সেগুলোই মাসুদুল হক মানে উনি পরে মানে বই আকারে সুন্দর করে গুছিয়ে লিখেছেন মানে আমাদের মানে পাঠকদের জন্য। তো মানে আমি ভূমিকা পড়েছিলাম বইটা, তখন সেখানে দেখলাম যে এই জিনিসটা লেখা আছে। তো জিনিসটা আমার দারুণ লেগেছে যে আসলে তাহলে বাস্তব জীবনে মানুষের কিন্তু এরকম অনেক মানে সুপার ন্যাচারাল কোনো কিছু মানুষ দেখে, হয়তো অতি প্রাকৃতিক কিছু দেখে। আসলে হয় আমাদের আশেপাশে অনেক কিছু হয়, অনেক সময় যেগুলোর কোনো ব্যাখ্যা থাকে না, যেমন এগুলোর কোনো ব্যাখ্যা ছিল না, ব্যাখ্যা পাওয়া যায়নি। কিন্তু বইটা আমার মনে হয় যে অনেক সুন্দর হবে, কারণ কিছু ছোট ছোট গল্প, মানে যে বললাম না কিছু কিছু রোগীর কাহিনী, তো কিছু কিছু কাহিনী মানে কিছু কিছু গল্প আকারে সেগুলো এসেছে সুন্দর একটা। আমার মনে হয় যে মানে অতি প্রাকৃতিক কাহিনী তো হরর জিনিস যেটা মানে ব্যাখ্যার অতীত জিনিসগুলো আমার কাছে খুব ভালো লাগে। তো আমার মনে হয় বইটা যেহেতু অনেকের কাছে ভালো ভালো লেগেছে, সবাই পজিটিভ রিভিউ দিয়েছে, আমার মনে হয় বইটা আসলে অনেক সুন্দর হবে। তো এই ছিল বই, মিস্ট্রি বক্সের বই আর একটা পাইকারি ডিসকাউন্টের বই, এই মানে সব মিলে এগুলি। আর মিস্ট্রি বক্সে আরো কয়েকটা জিনিস ছিল, সেগুলো হচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। এই বুকমার্কগুলো আমি না মানে আমার ফ্রিতে এত বুকমার্ক পেয়েছি সবসময়, মানে বইনগর থেকে বা যে কোনো জায়গা থেকে কিনি যখন, তখন ওই বুকমার্কগুলো জমে আমার এত এত বুকমার্ক হয়ে গেছে যে আমার এখন নতুন করে বুকমার্ক কেনার দরকারই নেই। এমনিতে আমি বুকমার্ক একটু কম ইউজ করি বইতে, যদি মানে এমনিতে তো মোটা মোটা বইতে ফিতা দেওয়া থাকে, ফিতা দেওয়া থাকলে বুকমার্ক ইউজ করা লাগে না, কিন্তু যেগুলোতে ফিতা দেওয়া থাকে না সেখানে আমি বুকমার্ক ইউজ করি। আর এখানে বুকমার্ক আছে সবগুলো বইয়েরই কিন্তু বুকমার্ক, মানে এই যে ডেথ অন গোকুমন আইল্যান্ড, তারপরে রেড পয়জনের আছে, অসচরাচরেরটা আছে। তারপরে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে সেটা হচ্ছে যে 84, হ্যাঁ 84 চেরিং ক্রস রোড, এটার মানে এটা দুইটা কার্ড, এটা তো নর্মাল মানে যেটা মানে সব বইয়ের সাথে যেরকম মানে দেওয়া আছে প্রচুরটা, কিন্তু এই যে এটা আমার কাছে খুব ভালো লেগেছে, মানে এই বুকমার্কটা একটু অন্যরকম, মানে আমার কাছে খুব ভালো লেগেছে। আর দুইটা বুকমার্ক ছিল নর্মাল বুকমার্ক, এগুলো আমি আগেও পেয়েছি এই বুকমার্কগুলো বই মনে করে। আর একটা ছোট্ট একটা কার্ড ছিল 84 চেরিং ক্রস রোড সম্ভবত, মানে এটা এই ছবিটা বইয়ের মধ্যে আছে, ব্ল্যাক এন্ড হোয়াইটটা এখানে আছে। তো সব মিলে মানে এই কয়টা জিনিস মাত্র 350 টাকায় এত জিনিস, তাও আবার ডেলিভারি চার্জও কম ছিল মাত্র 50 টাকা। তো সব মিলে 400 টাকা, মাত্র 400 টাকায় এত সুন্দর তিনটা বই, আর সাথে আমার ওই যে পাইকারি ডিসকাউন্টের একটা বই, মানে দারুণ দারুণ কিছু বই পাওয়া গেছে। তো এটাই আমি বললাম তখন, সেজন্যই বললাম যে বইনগরের মিস্ট্রি বক্স মানে সেরা মিস্ট্রি বক্স। তাই বইনগরের মিস্ট্রি বক্স অ্যাকচুয়ালি আমি মানে মিস দেই না, সচরাচর মিস দেই না। আমি চেষ্টা করি সবসময় যে বইনগরের মিস্ট্রি বক্স যখন দেওয়া হয় আমি চেষ্টা করি সেটা নেওয়ার। তো আমি বলবো যে হ্যাঁ, মিস্ট্রি বক্সের যে বইগুলো খুব কম অল্প দামে খুব ভালো কিছু বই পেয়েছি, এবং অবশ্যই এই বইগুলোর রিভিউ তো আমি অবশ্যই নিয়ে আসবো, এবং আপনারা কোন বই রিভিউ চান সেটা কিন্তু আপনারা অবশ্যই আমাকে জানাবেন। মানে এই বই এখানকার যেসব বই রয়েছে সেসব বইগুলি থেকে কোনটা রিভিউ আগে চান সেটা অবশ্যই আমাকে জানাবেন, কারণ আপনারা যেটা রিভিউ আগে চাবেন সেটা রিভিউ কিন্তু আমি আগে দেওয়ার চেষ্টা করব। আর হ্যাঁ, এছাড়া যদি আপনারা মানে অন্য কোনো বই রিভিউ চান, হ্যাঁ আপনারা যদি কোনো বইয়ের মানে মনে আপনাদের কিছু বলার থাকলে বা কিছু জানার থাকলে বা কোনো বই রিভিউ চান, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দেবেন। এটা আমি সবসময় বলি।
যে কমেন্ট বক্সের মাধ্যমে কিন্তু আমাকে জানিয়ে দিবেন, কারণ আমি চেষ্টা করব, আমি চেষ্টা করি আপনাদের মানে যেটা আপনারা চান, আর এবং চেষ্টা করি আরো ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার জন্য। সেজন্য আমি বলি যে আজকে তো আমি এখানেই শেষ করছি, যেহেতু বইগুলো দেখিয়ে দেওয়া হয়েছে, আমি আবারও বইগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে বইগুলো প্রথমে আছে, মানে এই যে এটা পাইকারি ডিসকাউন্টের বই, আর এই লাস্টে শেষের তিনটা এগুলো কিন্তু যে মিস্ট্রি বক্সের বই। তো এই চারটা বই, তো এই বইগুলো থেকে আপনারা যেটা নিতে চান সেটা অবশ্যই আমাকে জানাবেন। আর আজ আমি এখানেই শেষ করছি, আবারও ফিরে আসবো আর নতুন একটা ভিডিও নিয়ে। আর সবচেয়ে বড় কথা যে আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ যে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের ভালোবাসাতে আমার চ্যানেলটা এগিয়ে যাবে। তাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন, আর সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো আমি আবারও ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। বেশি বেশি বই পড়ুন, সুস্থ সুন্দর সভ্য পৃথিবী গড়ুন। আল্লাহ হাফেজ।